Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশের বাইরে দেশের মধ্যে আমার সকল দর্শক বন্ধুদেরকে গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে কবিকে নিয়ে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য ঝটপট করে সব বাড়ির কাজ সেরে নিচ্ছি, কেন কি ওখানে যেতে হবে সকাল 10টার সময়। তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে 7টা থেকে, কিন্তু 7টা থেকে তো আমার গেলে হবে না, বাড়ির তো কাজ আছে। তো সেই জন্য সমস্ত কাজ আমি তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, যাতে আর কি তাড়াতাড়ি করে আমি ওখানে জয়েন হতে পারি। তো সেই মতো রান্নাঘরে চলে এসেছি। ঘরে সমস্ত দেয়াল পরিষ্কার করছি। এবার তাড়াতাড়ি কি করব, তাড়াতাড়ি যেমন উঠেছি করব, কিন্তু একটার পর একটা যেন কাজ ঠিক বেড়েই যাচ্ছে। তো ভাবলাম তা আজকে রান্নাঘরের যে জানলাটা রয়েছে ওটাকে একটু মুছে নিই, ওটা তো রোজ দিন মোছা হয় না, তো ওটাও করলাম। এরপর আমি দরজা খুলে সমস্ত জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আজকে তাড়াতাড়ি আমার ঘর মোছা হয়ে গেছে। এমনি যেগুলো আর কি বাসি কাজ থাকে সমস্ত কিছু সেরে নিয়েছি তাড়াতাড়ি করে। আর অনেক ভোরেই আজকে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে একদম স্নান টান করে পুজো দিয়ে তারপরেই রান্নাঘরে ঢুকবো, না হলে কিন্তু দেরি হয়ে যাবে। সেই জন্য ঝটপট করে আমি পুজো দিয়ে নিচ্ছি আর আরতিটাও সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো তারপর আমি বসে গিয়েছিলাম আনাজ কাটতে। আনাজটা কেটে নিয়ে আজকে আমি যাব। তো আমার পাশের বাড়ির বন্ধুও যাবে। আমাদের এখানে একটা অডিটোরিয়াম নতুন হয়েছে, ওই অডিটোরিয়ামে আমি প্রথমবার যাব, তো সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো সেই মতো আমি তাড়াতাড়ি করে আনাজপাতি কেটে নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে আমি একরকম রান্না করব ভেবেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা আবার বলল আমার পেটটা একটু গন্ডগোল করছে, তো সেই জন্য একটু হালকা পাতলা একটা কিছু ঝোল করিস। সেই জন্য আমাদের আলাদা রকম করলাম, আবার আমার শাশুড়ি মায়ের জন্যে আর আমার শ্বশুরের জন্য আলাদা রকম করলাম। তো ওনারও তো বয়স হয়েছে, আর এই গরমে তো মানে একটু হালকা পাতলাই করি। কিন্তু আজকে ছেলেটা যেহেতু বাড়িতে আছে, ছেলেটা বললো যে কিনা মা আমার জন্যে মাছের ঝাল করো। তো ওই জন্য ওর মাছের ঝাল হলো, ও নালে মাছ এমনি খেতে চায় না। তো এই যে ব্রেকফাস্টে আলুর তরকারিটা হয়েছে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার জন্য, আমাদের হয়েছে সুজি দিয়ে রুটি, আর এখানে পুঁই শাকটা করেছি এটা আমাদের, আর এইটা আলুটা আমি হচ্ছে ঘি দিয়ে নুন দিয়ে মাখবো। আর এই যে ঝোলটা আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মার, আর এই ঝালটা করেছি আমাদের জন্যে।
আর বিকেলবেলার পটল আলুর তরকারি করেছিলাম। তো এই যে দেখো, আমি এখানে এই যে প্রয়াস একটা টিম আছে আমাদের এখানে, এরা অনেক বছর থেকেই এই প্রোগ্রামটা করে আসে। তো আগে হচ্ছে আমাদের এখানে স্কুলে, আমাদের পাশেই কলেজ, আমার বাড়ি থেকে কলেজ হচ্ছে 2 মিনিটের রাস্তা। তো ওখানেই হচ্ছে এই অডিটোরিয়ামটা নতুন হচ্ছে, আমাদের এখানকার বিধায়ক নতুন এই অডিটোরিয়ামটা এই মাস তিনেক হলো উদ্বোধন হয়েছে। তো এই মাস তিনেক হলো উদ্বোধন হয়েছে। তো এই প্রথমবার এই প্রয়াস এখানে প্রোগ্রাম করছে। এখানে অনেক বড় বড় শিল্পী প্রত্যেক বছরই আসে, তো এখানে প্রোগ্রাম করে থাকে। আমি এখানে 5 বছর হলো এদের সঙ্গে যুক্ত আছি। তো এই যে অডিটোরিয়ামে বসে আছি, আমার বন্ধুর সঙ্গে প্রোগ্রাম দেখছি, ভালো লাগছে আমার। মানে ছোটোবেলা থেকে এইসব প্রোগ্রামে অনেক অংশগ্রহণ করেছি, সেই জন্য এখন কি হয় কি এই প্রোগ্রাম দেখতে বা শুনতে ভালো লাগে। রোজ দিনের তো রান্না খাওয়া কাজ তো রোজই আছে, কিন্তু এসব প্রোগ্রাম তো আমরা রোজ দিন পাই না। তো এরই মধ্যে কবিগুরুকে যেন খুঁজে পেয়ে যাই, তো সেটাই চলে এসেছি। তো এই যে শিল্পী, ইনি হচ্ছেন, এনার নাম হচ্ছে শিরিন সুরাইয়া। খুব সুন্দর পরিবেশনা করেছেন কবিগুরুর গানগুলো। অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে নিজেরা একদিন এরকম পারফর্ম কতই না করে এসেছি। আজকে সংসারের চাপে বা নানা রকম কাজের চাপে এসবগুলো একদম প্রায় চলেই গেছে। তো এই কবি প্রণামের মাধ্যমে আবার যেন ফিরে পাই সেই ছোটোবেলার স্মৃতিগুলো। যাই হোক, তারপর ইনি 6-7টার মতো গান করেছিলেন। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম এনার গানটা শেষ হতেই। তো ততক্ষণে হল পুরো ভরে গিয়েছিল। প্রথম যখন যাই তখন অল্প অল্প ফাঁকা ছিল, তো তারপর দেখি পুরো হল ভরে গিয়েছিল। তো হলটা পুরো এসি ছিল, একতলা দুতলা, পুরো এত লোক হয়েছিল, একদম জায়গা প্রায় ফাঁকাই ছিল না। তো তোমাদেরকে পুরো হলটা দেখিয়ে দিলাম। এর ওপরে আরও চারতলা রয়েছে, সেখানে এখন যেতে দেয়নি, সেই জন্য সেটা দেখাতে পারিনি। তো পরে কোনো দিন সুযোগ হলে অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এই দেখো পুরো লোক ভর্তি, বসবার জায়গা নেই। তো অন্য দিন অন্য বছর হয় খোলা মাঠে স্কুলের মধ্যে বা কলেজে। তো এবারে খুবই ভালো এসির মধ্যে, গরমে কোনো কষ্টই হচ্ছিল না প্রোগ্রাম শুনতে। যাই হোক, তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।